এবারে আমাদের ট্যুর ছিল রাংগামাটি, রাঙামাটির সৌন্দর্য দেখার জন্য। তো আমরা রাঙামাটি যে যাওয়ার পর পলওয়েল কটেজের মধ্যে আমরা দুইটা রুম বুকিং দিই। এর মধ্যে একটা হচ্ছে স্নোড্রপ, অন্যটা হচ্ছে নাইট কুইন। তো আমরা ছয়জন লোক ছিলাম, আমি একমাত্র নরসিংদীর ছেলে, আর বাকি পাঁচজন ছিল ভৈরবের। তারা অনেক ফ্রেন্ডলি, অনেক মিশুক, ভালো মনের মানুষ। হ্যাঁ, অনেক ভালো লেগেছে এই ট্যুরটা। আর পলওয়েল কটেজের মধ্যে অনেক অনেক ভালো কিছু আছে দেখার মতো। আর এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে পলওয়েলের এই কাপ্তাই লেক। এর মধ্যে সব কিছু আছে, আপনি বিশাল বড় জলরাশি। আর কাপ্তাই লেক থেকে যে বিদ্যুৎ তৈরি হয়, এটারও দেখার সুযোগ হয়েছে। এই পলওয়েল কটেজের মধ্যে আমরা অনেক আনন্দ উপভোগ করছি। আর রাত্রে শোয়ার পর এমন ফিলিংস আসছে, মনে হচ্ছে যে এই কক্সবাজার সমুদ্র সৈকতের যে ঢেউয়ের যে সুন্দর গর্জন, যা মনের মধ্যে শিহরণ তৈরি করেছে। তো ধন্যবাদ ভৈরববাসীদের।